আমার B O I D number one two zero one four seven triple zero double zero two one seven double one. পরম শ্রদ্ধাভাজন চেয়ারপারসন, ব্যবস্থাপনা পরিচালক, পরিচালকবৃন্দ এবং আমার শেয়ার হোল্ডার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার মহান ইচ্ছায় আবার এক বছর পর আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি, এর জন্য আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি। সম্মানিত চেয়ারম্যান সাহেব, আমরা যদি আমাদের অ্যানুয়াল রিপোর্টটা বিশ্লেষণ করে দেখি, তো এখানে আমার প্রোডাকশন ক্যাপাসিটিটা আমি আগে উল্লেখ করি। আমার production capacity sulphuric acid, liquid glucose, starch. তো এর মধ্যে আমার যে প্রোডাকশন ক্যাপাসিটি হান্ড্রেড পার্সেন্ট, এর মধ্যে আমি সালফিউরিক অ্যাসিড ক্যাপাসিটি অর্জন করতে পেরেছি forty eight point eight seven percent, liquid গ্লুকোজে আমরা fifty two point seven six percent, স্টার্চে হলো twenty seven point nine nine percent. আপনাদের সিএফও সাহেবের কাছে আমার প্রশ্ন, আপনাদের সবচেয়ে যে আমি টার্ন ওভারটা দেখলাম, টার্ন ওভারটা আপনি গত বছরের থেকে প্রায় টোয়েন্টি টু পার্সেন্ট আপনি ইনক্রিজ করেছেন। এর মধ্যে সবচেয়ে বড় অবদান রেখেছেন আপনি স্টার্চে, স্টার্চ যেটা আর কি। স্টার্চে যেহেতু আপনারা বড় অবদান রেখেছেন, তা আমার প্রশ্ন, সালফিউরিক অ্যাসিড এবং লিকুইড গ্লুকোজ এটা আমার সেই তুলনায় কম কেন? এটা কি আমার পারিপার্শ্বিক চাহিদার কারণে, চাহিদা কমে যাওয়ার কারণে, নাকি ওভারঅল মার্কেট তারা এটা চাহিদা কমছে এই কারণে? এটা আমার একটা প্রশ্ন। তো এখন আমার আমার বন্ধু মোবারক ভাই, উনি যথার্থ একটা বক্তব্য দিয়েছেন। সাধারণত উনি অ্যাকাউন্টস নিয়ে যে কোনো কোম্পানিতে বক্তব্য রাখেন।
আবার চলে আসছি, আপনার ভালোবাসার টানে চলে আসছি।
আমি এখানে
এক হিজড়ার পালের কাছে গিয়েছিলাম, হিজড়ার পালের থেকে চলে আসছি, বাঘের বাচ্চার পাল্লায় চলে আসছি।
আমি এখানে যদি দেখি আমার রেভিনিউ গত বছর
যা বলেছি তাই।
থেকে টোয়েন্টি টু পার্সেন্ট ইনক্রিজ করেছে, যার ফলে আমার রেভিনিউ হলো দুইশো একাত্তর কোটি টাকা, দুইশো একাত্তর কোটি পঞ্চাশ লক্ষ তিরানব্বই হাজার টাকা। তা আমার নিট প্রফিটটা কত? আমার নিট প্রফিট হচ্ছে তিন কোটি আটচল্লিশ লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকা নিট প্রফিট। তা আমি সারা বছর ব্যবসা করলাম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তা আমার পার্সেন্টেজ যদি আমি দেখি টার্ন ওভার অনুপাতে, আমার কিন্তু ব্যবসা, আমার নিট প্রফিট হচ্ছে one point two eight percent total turn ওভারে। সাধারণত আমরা একটা অ্যাকাউন্টসকে তখনই একটা মূল্যায়ন করি যখন total total revenue total revenue three percent আমরা নিট প্রফিটটা আমরা থাকি। তো এখানে কিন্তু আমরা নিট প্রফিট করেছি মাত্র one point two eight percent. যাই হোক, অনেক বক্তব্য মনে হচ্ছে, এর জন্য এমডি সাহেব।